Hello friends, welcome back to my channel. আজকে আমি খুব সুন্দর ও সহজ পদ্ধতির একটি প্লাস্টিক বস্তার আসনের design আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। সেই জন্য একটি ঘরের পাশে ছুঁচ তুলে আমি একটি করে ঘর ছেড়ে গুণিত চিহ্নের আকারে একটি হাফ লাইন তৈরি করে নিচ্ছি। তারপর আবার ওপর থেকে নিচ অবধি এইভাবে গুণিত চিহ্ন বা ক্রস চিহ্নের আকারে লাইনটি তৈরি করে নিচ্ছি। এইভাবে পরপর আমি ছ লাইন তৈরি করে নেব। যেইভাবে চটের বস্তাতে আমরা গুণিত চিহ্ন বা ক্রস চিহ্ন তৈরি করি, সেইভাবেই কিন্তু এখানে আমি প্লাস্টিক বস্তাতেও ক্রস চিহ্ন বা গুণিত চিহ্ন তৈরি করে নিচ্ছি। তো এখানে আমি একটা ঘরের পাশে ছুঁচ তুলে মাঝখানে একটা ঘর ফাঁকা রেখে একটা ঘরে তুলে নিচ্ছি। এইভাবে লম্বালম্বি গুণিত চিহ্নের হাফ অংশ তৈরি করে নিচ্ছি, আবার ওপর থেকে নিচ অবধি হাফ অংশ তৈরি করে নেব। এইভাবে এক একটা লাইন তৈরি হবে। মোট একটা উল দিয়ে ছ লাইন এখানে আমি তৈরি করে নিচ্ছি। ছ নাম্বার লাইন আমি তৈরি করছি। এরপর আমি অন্য কালারের উল নিয়ে আবার ছ লাইন তৈরি করে নেব। এইভাবে চৌকো চৌকো করে পুরো আসনটাতে ডিজাইনটা তৈরি হবে। এখানে আমি দুটো উলের রং দিয়ে আসনটা তৈরি করছি। চাইলে আপনারা বিভিন্ন কালারের উল দিয়ে আসনটা তৈরি করবেন, দেখতে খুব সুন্দর দেখাবে। এটি খুব সহজ পদ্ধতির একটি প্লাস্টিক বস্তার আসনের design এবং খুব কম সময়েই তৈরি হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন।